নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল নিয়ে আলোচনা করতে। অক্টোবর মাস চলছে, আর অক্টোবর মাস কেমন যাবে এটা নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো যে অক্টোবর 2025 সিংহ রাশির জাতক বা জাতিকাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কি ফল ফলবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। সিংহ রাশির জাতক বা জাতিকারা এই অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে সাধারণত পজিটিভ ফল কিন্তু বয়ে আনবে, কারণ রবির গোচর থেকে শুরু করে আপনারা লক্ষ্য করতে পারেন বেশ কিছু গ্রহগত অবস্থান আপনাদের আর্থিক দিক হোক, আপনাদের পারিবারিক দিক হোক, অনেক সুবিধা দেবে। রবি কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময় একটু কম অনুকূল আছে, তাই আপনাদের ক্ষেত্রে একটু সতর্কতা মেনটেন করতে হবে। 17ই অক্টোবরের পর রবি আপনার তৃতীয় ঘরে একটা দুর্বল অবস্থায় প্রবেশ করবেন। তৃতীয় ঘরে রবির গোচর সাধারণত ভালো বলে মনে করা হয়, কিন্তু এর দুর্বলতা থাকার জন্য খুব একটা শুভত্ব সে রাখতে পারছে না। আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময় আপনাদের পজিটিভ ফলের পরিমাণ কিন্তু বোধ দেবে, কিন্তু কিছু কিছু গ্রহ আপনাদের নেগেটিভিটি দেওয়ার চেষ্টা করবে। মাসের প্রথম দিকটায় বৃহস্পতির গোচর সম্পূর্ণ পজিটিভ ফল বয়ে নিয়ে আসবে। এছাড়াও মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতি মিশ্র ফল দেবে। শুক্র 9 অক্টোবর পর্যন্ত আপনাদের প্রথম ঘরে, যেটা আপনাদের দ্বিতীয় ঘরে স্থানান্তরিত হবে, আপনাদের জীবনে একটা ভালো প্রভাব রাখবে এবং শুক্র আপনাকে সামগ্রিকভাবে পজিটিভ ফল প্রদান করবে। শনি আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছুটা ভালো কিছুটা খারাপ এরম ফল কিন্তু দেবে। তবে কতটা ভালো ফল লাভ করবেন, কীভাবে লাভ করবেন, সব কিছুই জানতে বিস্তারিত আপনাকে ভিডিওটি দেখতে হবে। আমরা প্রথমেই কর্মজীবনের দিক থেকে যদি একটু লক্ষ্য করি, তাহলে আপনাদের লক্ষ্য করতে হবে যে এই সময়টা অনেকটা ভালো। 9 অক্টোবর থেকে শুক্র যখন দুর্বল হয়ে যাচ্ছে, তখন আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো একটু শক্তিশালী জায়গাটা কম। এই অক্টোবর মাস শুক্রের জায়গাটা গড়ের চেয়ে ভালো ফল প্রদান করবে। কর্মক্ষেত্রে সাফল্যের, বিশেষ করে যারা জীবিকা নির্বাহের জন্য কাজ করছেন, এই মাসে সাধারণত পজিটিভ ফল দেবে। তবুও সদয় এবং বিনয়ভাবে যোগাযোগটা চালিয়ে যাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন বা মহিলা সহকর্মী হয়ে থাকেন, তাদের সাথে একটু ভালো ব্যবহার করবেন। আর আপনার ঊর্ধ্বতন যদি মহিলা হয়ে থাকেন, তাদের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। এটা আপনাকে পজিটিভ শক্তি দেবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বুধ কিন্তু যথেষ্ট ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। ভারসাম্যতা নিজেকে রাখতে হবে। বর্তমানে যে কর্মের জায়গাটা আপনার রয়েছে সেই সময় ঝুঁকিটা নিতে যাবেন না। চাকরিজীবী মানুষ হয়ে থাকলে আপনাদের অবশ্যই বলবো যথেষ্ট ভালো আছে। লক্ষ্য অর্জনের দিকে নজর দিন, সুসম্পর্ক রাখতে হবে সব কিছু। দ্বিতীয়ার্ধে আপনি আপনার দক্ষতার সাথে পরিস্থিতির পরিচালনা করতে পারবেন। এই অক্টোবর মাস চমৎকার ফল কিন্তু আপনাকে প্রদান করতে চলেছে, বিশেষ করে কর্মের দিক থেকে। আর যারা আর্থিক দিক থেকে দেখতে চলেছেন, লাভ করের দিক থেকে বুধ কিন্তু বেশিরভাগ সময় একটু দুর্বলতার দিকটা রাখছে। তাই অর্থনৈতিক ক্ষেত্রে মাসের ঠিক প্রথম দিকটা এবং শেষ দিকটা বাদ দিলে আয় সম্পর্কিত যে কোনো ক্ষেত্রে বুধ কিন্তু খুব একটা সহযোগিতা করতে পারবে না। তবে মাসের প্রথম দিকটাই বৃহস্পতি কিন্তু উল্লেখযোগ্যভাবে আর্থিক লাভের সম্ভাবনাকে নির্দেশ করছে। কোনোভাবে মাসের প্রথম দিকটাই আপনাদের আর্থিক দিক থেকে লাভবানের জায়গাটা বেশি। আর আপনাদের ক্ষেত্রে বুধ কিন্তু এই মাসটাতে অবশ্যই বলবো কখনো ভালো ফল কখনো খারাপ ফল এটা কিন্তু দেবে। অর্থ সঞ্চয় করার জায়গাটা একটু চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। আগে অর্জিত সঞ্চয় ব্যয় করতে বাধ্য করবে। সংক্ষেপে বলতে গেলে এই অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে সঞ্চয়ের জায়গাটা খেয়াল রাখতে হবে এবং যে কোনো অপ্রয়োজনীয় জিনিসের পেছনে যেন ব্যয় খুব না হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন তাদের ক্ষেত্রে অক্টোবর মাস কিন্তু কিছুটা খারাপ ফল বয়ে আনবে। আপনাদের ক্ষেত্রে রাহু এবং কেতুর যে অবস্থান, আপনাদের এই সময়টা অবশ্যই বলবো স্বাস্থ্যের দিক থেকে নজর দিতে হবে, কারণ শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে না। রোগ আপনাদের জন্য একটু ক্ষতিকারক। এই সময়টায় বিশেষ করে দ্বিতীয়ার্ধে যোগ ব্যায়াম করুন, ব্যায়াম করুন, কারণ আপনাদের অনেক ক্ষেত্রে কাজের প্রতি আগ্রহটা হারিয়ে যেতে পারে। ডেইলি রুটিনটা মেনটেন করবেন, শারীরিক দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন, যথেষ্ট ভালো ফল আপনি লক্ষ্য করবেন। একটু খারাপ পরিস্থিতি দেখলে ডাক্তারি পরামর্শটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে অক্টোবর মাস চমৎকার। এছাড়াও আপনাদের বলবো যদি দেখি তাহলে কিন্তু আপনাদের এই প্রেমের জীবনের দিক থেকে সম্প্রীতি যথেষ্ট থাকছে। অক্টোবর মাস আপনাদের শুক্রের অবস্থান যদি মাসের শুরু থেকে 9 অক্টোবর পর্যন্ত যথেষ্ট ভালো, প্রেম জীবনের জন্য এটা আদর্শ সময়। তার পরবর্তী ক্ষেত্রে একটু দুর্বলতা আছে। যারা সত্যিকারের অর্থে প্রেম করছেন তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। আর যারা টাইম পাস করতে চাইছেন তাদের জন্য কিন্তু কিছুটা সমস্যা আছে। আপনি যদি বিবাহ করার কথা ভাবছেন তাহলে মাসের প্রথম দিকটা এটা আদর্শ মুহূর্ত। বৈবাহিক বিষয়ের ক্ষেত্রে এই মাসে আপনাকে সব কিছুর দিক থেকে খেয়াল রাখতে হবে। প্রেম এবং সম্পর্কের গ্রহ শুক্র 9 অক্টোবরের পর দুর্বল হয়ে গেলে তখন কিন্তু এই জায়গাটা একটু ডিস্টার্ব হবে। বৈবাহিক সম্পর্কের মধ্যে সম্প্রীতির জায়গায় সতর্কতা, শ্রদ্ধা, ধৈর্য আপনাকে কিন্তু রাখতে হবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে যদি লক্ষ্য করি, এই অক্টোবর মাস কিন্তু আপনাদের জন্য কিছুটা খারাপ ফল দিতে পারে। আপনাদের বুধ যেহেতু দুর্বল অবস্থান, তাই জন্য খুব বেশি সাহায্যের আশা বুধের কাছ থেকে করবেন না। পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করার সময় আপনার কথাবার্তাগুলো সাবধানে বলবেন এবং মাসের প্রথম দিকটাই আপনারা অবশ্যই লক্ষ্য করবেন অহংকার বাড়তে পারে, ছোটোখাটো বিষয়ে অপ্রয়োজনীয় গর্ব হতে পারে।
যার ফলে পরিবারের মধ্যে বন্ধনটা ভেঙে যেতে পারে। শনির এই সপ্তম দৃষ্টি পরিস্থিতিকে আরও বাড়িয়ে তুলতে পারে, আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তাই সেইগুলোকে মোকাবেলা করুন, সাধারণভাবে ইতিবাচক থাকতে হবে। 9 অক্টোবরের পরে ছোটোখাটো ভুল বোঝাবুঝি আসতে পারে, আর এই ভুল বোঝাবুঝির মধ্যে একজন মহিলা জড়িত থাকতে পারেন। পরে আপনার সাথে তার সম্পর্ক যাই হোক না কেন, কারণ সম্পর্কের খারাপ কথা না বলা অপরিহার্য। একজন মহিলা বন্ধু যার সাথে আপনার ভাই বোনের মতো স্নেহ সম্পর্ক রয়েছে, সেও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝির কারণ হয়ে যেতে পারে। সেই দিকগুলো খেয়াল রাখবেন। আপনি আপনার পরিবার, আপনার বাড়ির প্রতি খুব মনোযোগী এবং দায়িত্বশীল হবেন। এটা গৃহস্থালির কাজ হোক বা বাড়ির সাধারণ পরিবেশ হোক, সব কিছুর দিক থেকে আপনার পক্ষে থাকবে, এটা আমরা আশা রাখতে পারি। প্রতিকার স্বরূপ যদি পারেন নিয়মিত পিপল গাছে জল অর্পণ করুন আর হাঁপানি রোগীদের ওষুধ কিনে সাহায্য করুন, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। আজ এ পর্যন্তই, আর দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।